এখানে আমি সব সবজি ডাল সব বের করে রেখেছি, এখন সব কেটে ঠেটে তারপর তোমাদের দেখাচ্ছি, বলছি কি রান্না করবো। ফলটাও এখানে বের করে রেখেছি। তো এখানে সব আগে বের করে এরকম করে রোজ আমি আগে সব সবজি কেটে তারপরে ভিডিওটা স্টার্ট করি, তোমাদের বলি সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে দেখাই। তো আজকে এইভাবেই দেখালাম, বের করে নিয়েছি, এখন সব কেটে ফেটে তারপরে বলছি কি কি রান্না হবে। বুঝতেই পারছো কি কি রান্না হবে এখানে। তো চলো আগে কেটে নিই। Good morning everyone, welcome back to our channel. কালকে পাপোশগুলো ধুয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছি একটাও শুকায়নি। সরো, একটাও পাপোশ শুকায়নি। পাপোশ ছাড়াই ঘরের মধ্যে হাঁটছি। বিশেষ করে কিচেনে না পাপোশ না থাকলে ভালো লাগে না।
हाँ।
আর বাইরের আকাশটা দেখিয়ে দিই, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখো
वाह,
কি ঠান্ডা ঠান্ডা। দেখো
ऐसा लग रहा है अभी 6-7 बजे उठ के आए।
টিনগুলো কি ভিজে, কুয়াশা পড়ে পুরো ভিজে গেছে টিনগুলো, বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু এত হাওয়া পড়ে, দেখো হাওয়া কি বাবা, দেখতে পাচ্ছ সব।
অনেক অনেক ঠান্ডা।
তো ভাবলাম তোমাদের একটু ওয়েদারটা দেখাই, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর তার মধ্যে আমার কিছুই শুকায়নি। আর আজকে একটু মানে দেরি করে যাবে, তো তার জন্য একটু আরও ধীরে ধীরে করছি। এখন খাবো চা, চা খেয়ে তারপর রান্না করবো। তোমাদের দেখালাম সব সবজি টবজি বের করে রেখেছি, আর সবজিগুলো কাটা হয়ে গেছে। চাটা খেয়ে তার চা একদিকে খেতে থাকবো, একদিকে ডাল ভাত বসিয়ে দেবো, তারপর আস্তে আস্তে হয়েই যাবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর পায়রাগুলোকে খেতেও দেবো এখন, এখনও দিনই খেতে, তো এখন খেতে দিয়ে তারপরে চাটা বসাবো, আগে খেতে দিয়ে নিই। পায়রাকে আমি বেশিরভাগ এই যে এরকম ধরনের বিস্কিটগুলো দিই, শক্ত শক্ত বিস্কিটগুলো। আর এই যে বাদাম, বাদাম শেষের মধ্যে হয়ে গেছে, শেষই হয়ে গেছে প্রায়, তো আনতে হবে আরও বাদাম, এই কটাই আছে। আর সবজিগুলো দেখো সব কেটে রেখেছি, এখানে পালং শাক সব মানে যা যা সবজি লাগবে। এই যে ফুলকপি দিয়ে আলু গাজরটা ভাজা করব, পালং শাকের মধ্যে দেবো মূলা আলু, এই সমস্ত, ডালের বড়িও দেবো, আর ডাল করব, আর ভাত। এই হচ্ছে আজকে টিফিন। টিফিন বানিয়ে তারপর তোমাদের দেখাবো আজকে একবারে। আর কালকে যেহেতু ওই কর্নারটা পরিষ্কার করেছিলাম, আজকে এই কিচেনের এই কৌটা কাউটিগুলো এগুলো পরিষ্কারই আছে, তাও এই যে এইটা ট্রেটা ধুয়ে দেবো, ট্রেটা ধুয়ে এখানটা ভালো করে একটু পরিষ্কার করে নেব। তো আগেই বলেছি আমি সব দিনের দিনে ভাগ ভাগ করে রাখি, যে কোন দিন কোন কোনাটা কোন জায়গাটা পরিষ্কার করব। তো চলো আমি এখন চাটা বানাই, পায়রাকে খেতে দিয়ে এসে তারপরে রান্নার পরে একবার টিফিন টিফিন প্যাক করে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো আমার সব রান্না হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং। পালক শাকের এটা বড়িটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তো এখনই নামাবো। কেমন হয়েছে পালং শাকটা?
বলো কিন্তু, ঠিক আছে? আর বাকি সব তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আলু গাজর ভাজা, ডাল, ডালটা বেড়ে ঠান্ডা করতে দিয়েছি, ভাত আর এই যে লেবু। এই হচ্ছে আজকের টিফিন।
फ्रूट देना जरूरी नहीं है, छोड़ दो।
তো এই যে আজকে দু রকমের দিই সবসময়, আজকে তিন রকম হয়ে গেছে। তো টিফিন বক্স বেশি হয়ে গেছে, 5টা দেখতেই পাচ্ছ। এই প্রথম এরকম দিলাম, তো এই যে প্যাক করে দিয়েছি, এখন ভরে দিই ব্যাগে। আজকে বলছে এত, আজকে ওরা টিফিন ব্যাগ নিতে বলছে, এমনিতেই ওনার নিতে ইচ্ছা করে না, তো তারপরে আজকে আবার একটা বেশি হয়েছে। তো চলো আমি এখন বাকি কাজ বাজ করে নিই। তো আজকে না হাজব্যান্ড ওই টিফিন অতগুলো বক্স দেখে না ওনার মাথা গরম হয়ে গেছিলো। এমনিতেই উনি টিফিন বক্স নিতে চায় না, তাও আবার এত ভারী হয়ে যায় তো ব্যাগ, যায় না, ওরা ট্রাফিকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় না অনেক দূরে, আর ব্যাঙ্গালোর ট্রাফিক তো জানোই, তার জন্য ওনার প্রচণ্ড মানে কাঁধ ব্যথা হয়ে যায় ব্যাগটা নিতে নিতে, তার জন্য আরও একটা বেশি দিয়েছি, তো তার জন্য আজকে তোমাদের ভালো মতো বাইও বলেনি। তো পাপোশগুলো শুকায়নি, একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু বাইরে থাকলে মনে হচ্ছিলো আমার আরও বেশিই ভিজে যাচ্ছিলো। তার জন্য ভাবলাম আমি পা মুছতে মুছতে গরমে শুকিয়ে যাবে। আর তোমাদের বলেছিলাম যে কিচেনের ওই কর্নারটা পরিষ্কার করব, তো ভালো করে কিচেনটা পরিষ্কার টরিষ্কার করে মুছে নিয়েছি। তো তোমাদের সেটাই দেখালাম প্রথমে। হাজব্যান্ড যাওয়ার পরে এই কাজগুলো আগে করে নিয়েছি। এখন যেই সমস্ত জিনিসগুলো ধোয়ার ছিল, এই কাপগুলো তো প্রতিদিন সব কাপ ইউজ হয় না, তো ওগুলো পড়ে থাকলে এগুলো ধুলো জমে যায়। তো ওগুলো 4-5 দিন পর না হলে এক সপ্তাহ পর পর এগুলোও ধুয়ে দিই, যেগুলো ইউজ হয় না। তারপরে যেগুলো যে ট্রেটা বললাম আজকে এই ট্রেটা ধুয়ে দিয়েছি, তো ট্রে ধুয়ে সব কৌটোর ঢাকনাগুলো ধুয়ে দিলাম, যেগুলো ফাঁকা ছিল সেই কৌটাগুলো ধুয়ে দিয়েছি, যেগুলো কৌটার মধ্যে ভরা ছিল সেগুলো আর ধুইনি, শুধু ঢাকনাগুলোই ধুয়ে দিয়েছি। কৌটাগুলো সেরকম নোংরাও হয়নি, কদিন আগেই ধুয়ে দিয়েছিলাম, তার জন্য আর কৌটাগুলো ধুতে হয়নি, শুধু ঢাকনার ওপরেগুলো ধুলো জমে যায়, তো কয়েকদিন পর পর 3-4 দিন পর পরই দেখো কেমন একটা হয়ে যায়, তো সেগুলো একদম ধুয়ে দিয়েছি। তো শুকোতে দিচ্ছে এগুলো, আর জায়গাটাও পুরোটা ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে সব শুকোতে দিয়ে দিয়েছি। বাসনপত্র সব ধোয়া টোয়া হয়ে গেছে। একবার তোমাদের সঙ্গে এখন সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। এই যে এখন যাচ্ছি আমি বাজার করতে, তো সন্ধ্যাবেলা সন্ধ্যা সন্ধ্যা দিয়ে সন্ধ্যের যা কাজ থাকে সেগুলো করে এখন যাচ্ছি বাজার করতে। আর দেখেছো জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি, কেননা আমি ছাদে গেছিলাম, ছাদে 5 থেকে 10 মিনিটের বেশি থাকতে পারিনি, এতটাই ঠান্ডা হাওয়া ছিল, তার মধ্যে আমি জ্যাকেট ট্যাকেট কিছুই পরে যাইনি, ওই 5-10 মিনিট থেকেই চলে আসতে হয়েছিল। তবে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে এখন জ্যাকেট ফ্যাকেট পরেই বেরোচ্ছি, জ্যাকেট ছাড়া এখন আর বেরোনো যাচ্ছে না ঘর থেকে। আর দেখো চাবিটা লাগাতে গিয়ে চাবিটাও হাত থেকে পড়ে যায়। তো এখন আমি যাচ্ছি, প্রথমে সেদিন মিষ্টি এনেছিলাম এখান থেকে, গোলাপ জামুন আর রসগোল্লা। তো হাজব্যান্ডের খুবই পছন্দ হয়েছে, বলছে যে আর একদিন নিয়ে আসবে, রসগোল্লাটা বেশি ভালো লেগেছে। তো এখান থেকে 4টে রসগোল্লা নিলাম, তো সেটাই রুটি দিয়ে খাবে। আর একটু ডাল ও পালং শাকের সবজিটাও আছে, যেহেতু আজকে অনেক দেরি করে গেছে তো তাই একটু রান্না করেছিলাম বেশি করে, তো রাতের জন্য খাওয়ার জন্য তো সেটাও আছে, তো রুটি দিয়ে খাওয়া হবে। আর এখানে ফুচকাটা দেখালাম, ফুচকায় যে এরকম কাছে আছে, বাজারে গেছি তাও একা একা আমার খেতে ভালো লাগে না। আর যেহেতু হাজব্যান্ড ফুচকা টুচকা এসব বেশি ভালো খায়, তার জন্য আরোই আমার একা ভালো লাগে না খেতে। তো আমি এমনিতে খাইও না একা বাজারে গেলে, তোমরা দেখেই থাকবে। কিছু খাবার থাকলে সেগুলো পার্সেল হিসাবে নিয়েই আসি, তো বাড়িতে এসে খাই। আর আজকে অনেক দেরিতেই আসবে, তো কিছুই পার্সেল হিসাবে আনিনি, আর আমিও একাও খাইনি। হাজব্যান্ডের সঙ্গে গেলে তখনই টুকটাক একটু খাই। আর এখানে ওইখান থেকে সবজি টবজি নিয়ে তারপরে যে সিটি সুপার বাজারে গেছিলাম, সেখান থেকেও টুকটাক জিনিসপত্র নিয়েছি। তো এসে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে পুরো ঘেমেছি আমি অস্থির হয়ে গেছি। জ্যাকেটটা খুলে তারপরে তোমাদের দেখাচ্ছি এখন কি কি আমি বাজার করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছি, তো সেগুলো দেখাচ্ছি। আর সন্ধ্যাবেলা যা বেরোনোর আগে আমি আটাটা মেখেই রেখে গেছি, যে তোমাদের বলেছি আমি আগে থাকতে সন্ধ্যার ওইটাই আমার মেন কাজ, আটা মাখা। তো আটাটা মেখেই সব কাজ টাজ করে এখানে যে এটার মধ্যে রসগোল্লা আছে 4টে, আর এখানে জিনিসপত্র আছে সব। কেক মাইক্রোওভেন মানে ওটিজিটা কিনেছি, তো সেটা দিয়ে তো এখনও কিছু বানানো হয়নি, তো কেক বানানোর জন্য কিছু জিনিসপত্র নিয়ে এলাম। আর অনেক দিন ধরে ম্যাগি খাওয়া হচ্ছিলো না, তো ম্যাগিও 2 প্যাকেট এনেছি, এনে রাখলাম, কোনো দিন যদি খেতে ইচ্ছা করে খাবো। আর এখানে দেখো এই সমস্ত জিনিস এনে রেখেছি, কিন্তু হাজব্যান্ড মনে হচ্ছে না কেক বানাতে দেবে, কেক বানানোর আগেই মনে হয় এটা শেষ করে দেবে। তো এনে তো রাখলাম। আর রসুনগুলো দেখো কত বড় বড় রসুনের কোয়াগুলো, মানে যেখানে 7-8টা লাগবে সেখানে মানে 2-3টে কোয়া দিলেই হয়ে যাবে রসুনটা, এত বড় বড় রসুনগুলো। তো এখানে সব জিনিসপত্র এনে রাখলাম। আর যে সমস্ত জিনিসপত্রগুলো এনে রেখেছি তো তোমাদের সবই শেয়ার করলাম, কেমন লাগলো বলো। আর অনেক কিছু এনেছি, তো ওই পুরো একদম কাত ব্যথা হয়ে গেছিলো, দই ঠই এনেছিলাম, ভেবেছিলাম ব্লগটা এখানে শেষ করব, কিন্তু হাজব্যান্ড এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসছে, তো সেটা দেখে তারপর শেষ করছি। এমনিতে তো ঠান্ডায় উনি একদম শীতে একদম কাহিল, তার মধ্যে বৃষ্টি হয়েছে আজকে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসছে। হ্যাঁ, এ কোথায় গান বাজছে এরকম?
पता नहीं।
এ দেখো বৃষ্টি হয়ে এই শীতের মধ্যে বৃষ্টি হলে এরকম কি অবস্থা, পুরো ভিজে গেছে, জামা টামা সব ভিজে গেছে। তো ফোন কোথায়? ফোন ভিতরের পকেটে? বাহ, চালাক হয়ে গেছে তো একদম, পুরো হাঁপিয়ে গেছে একদম সিঁড়ি দিয়ে উঠতে উঠতে।
हाँ।
ইয়ে ভেতরে এইটা এত মোটা জ্যাকেটটা, তার মধ্যে দিয়ে জল ঢুকেছে, ইয়ে অবস্থা।
हम्म। मतलब जोर से नहीं हो रहा था।
কেমন শীত লাগছে? হ্যাঁ,
अच्छा है।
এইমাত্র রুটি বানালাম, তুমি বললে ফোন করলে, এইমাত্র রুটি বানিয়ে গ্যাসটা পরিষ্কার করে আসলাম আমি।
चलो चलो खाना खाएंगे। ओके ओके।
তো বাই করে দিই তোমাদের।
अरे बाबा,
এখনও উনি শীতে ডান্স করবে শীতের মধ্যে না? বাই করে দাও একটুখানি।
बाय।